বতিয়া শাকের ভর্তা কখনো কি এভাবে খেয়ে দেখেছেন? কেউ যদি খেয়ে না থাকেন তাহলে আমার এই ভর্তার রেসিপিটি ফলো করে খেয়ে দেখবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। গরম গরম ভাতের সাথে বথুয়া শাকের ভর্তার খুবই মজা। আসসালামু আলাইকুম, আমি গ্রামে থাকি আর গ্রামের সহজ রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজও শেয়ার করছি একটা ভর্তার রেসিপি। তা হচ্ছে আমাদের গ্রামের বাসায় ভর্তা শাক বলে। আমি ক্ষেত থেকে তরতাজা ভর্তা শাক তুলে এনেছি ভর্তা করার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ আর দু পিস তেলাপিয়া মাছ। শাকগুলো আমি কেটে ছোট করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে দিলাম আর সামান্য পানি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মরিচটা আমি একসাথে দিয়েছি যেন শাকের সাথে সিদ্ধ হয়ে যায়। শাকটা কিছুটা মিশে এসেছে। পানিটা আমার শাকের মধ্যে যা ছিল তা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও আমি ভালো করে শাকের সাথে মিশিয়ে নিব। ধনিয়া পাতাটা আমি দিয়ে শাকের সাথে ভালো করে ভেজে নিব। আর এখন এই পর্যায়ে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে শাক আর ধনিয়া পাতা, কাঁচামরিচ আমি একটু ভেজে নিব। এই শাকের সাথে ধনিয়া পাতাটা কাঁচা দিলে খেতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি ভর্তার শাকের সাথে একেবারে ধনিয়া পাতাটা ভেজে নিব ভালো একটা ঘ্রাণ আসার জন্য। এখন আমি তাওয়া বসিয়ে শুকনো মরিচ ভেজে নিব পাঁচটার মতো। এখানে আমি মরিচের পরিমাণটা একটু কম নিলাম, যেহেতু কাঁচা মরিচটা আমি ভেজে নিয়েছি। আর তেলাপিয়া মাছ আমি ভেজে রেখেছি আগ থেকে। এখন পেঁয়াজের সাথে কাটা বেছে একসাথে মেখে নিব। আমরা যখন এই বতিয়া শাকের ভর্তাটা করি তখন মাছ ভেজে দিই, কাটা ছাড়া যে মাছগুলো হয় ওগুলোই বেশিরভাগ দিয়ে থাকি। আমি এখানে সামান্য লবণ আর শুকনো মরিচ আর কাঁচা মরিচ ভেঙে একসাথে ভালো করে মেখে নিব। এখন আমি পেঁয়াজ আর মাছ একসাথে মেখে নিব। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি যেহেতু ভর্তা, আর ভাতের সাথে ভর্তাটা খেলে খুবই মজা লাগে। এখন দিয়ে দিলাম বতিয়ার শাক। শাক দিয়ে ভালো করে মেখে আমি ভর্তার মতো করে নিব। এখন গোলাকার করে নিলাম।
গরম গরম ভাতের সাথে এই ভর্তার রেসিপিটা খেতে খুবই মজা। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আমার মেয়ে তো প্রায় পাগল, আর ও আজকে একটা পাগলামো করেছে, কলা গাছের পাতা নিয়েছে ভর্তা মেখে ভাত দিয়ে খাওয়ার জন্য। দেখুন ও কত সুন্দর করে খাচ্ছে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।